নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকের বানাবো ranga alur pantua। এই রাঙা আলুর পান্তুয়াটা আমি কেমন করে বানাই ভিডিওটা না কেটে আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখে ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে রাঙা আলু দিয়ে পান্তুয়া বানাই আপনাদেরকে দেখাই।
ranga alur pantua বানানোর জন্য এখানে আমি ছোট বড় 5টা রাঙা আলু নিয়েছি। এখানে কিছুটা পরিমাণে জল নিলাম। এবার এই রাঙা আলুগুলো আমি গোটা গোটা সব সিদ্ধ করব। আর বন্ধুরা, এটা খোসা শুদ্ধ সিদ্ধ করলে ভালো, আর খোসা ছাড়িয়ে সিদ্ধ করলে কী হয়, ওর মধ্যে জলের পরিমাণটা বেশি চলে যায় আর পান্তুয়াগুলো তখন ভালো হবে না। ওই জন্য আমি খোসা শুদ্ধ সিদ্ধ করে নেব, দুটো সিটি মেরে নেব। এই যে একটা বাটি নিয়েছি, কতটা পরিমাণে চিনি নেব নিয়ে শিরাটা বানাবো সেটা আপনাদেরকে দেখাবো। এই যে একটা কাপ নিয়েছি, বড় সাইজের কাপ, এই কাপে 1.5 কাপ চিনি নেব। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবারে ওই কাপ মেপে আমি 3 কাপ জল দেব। কাপে 3 কাপ জল। এই চিনির শিরার মধ্যে দিয়ে দেবো একটু এলাচ গুঁড়ো। আপনারা চাইলে গোটা এলাচও দিতে পারেন। আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, এই দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। এবার আমি এই রাঙা আলুর খোসাগুলো সব ভালো করে ছাড়িয়ে নেব। আলুগুলো আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার এইটার সাহায্যে আমি ভালোভাবে মেখে নেব। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। ভালো করে আলুটা মেখে নিয়েছি, কারণ এই আলুর মধ্যে যদি দানা দানা থাকে বন্ধুরা, তাহলে কি হবে, মিষ্টিটা ভালো তৈরি হবে না। এবার আমি কি কি উপকরণ দিচ্ছি আপনাদেরকে আমি দেখাচ্ছি। দিয়ে দেবো এই চামচের 1.5 চামচ ময়দা। এবারে দিয়ে দেবো একই চামচের 1 চামচ সুজি। দিয়ে দেবো কয়েকটা এলাচের দানা। এলাচের দানাটা দিলে কি হয় বন্ধুরা, মিষ্টির গন্ধটা খুব সুন্দর আসে। এবারে দিয়ে দেবো এই একই চামচের 3 চামচ পাউডার দুধ। দিয়ে দেবো 1 চিমটি খাওয়ার সোডা। সব উপকরণগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে মাখতে থাকবো। ভালোভাবে মাখা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে ঘি। ঘিটা দিয়ে আমি আবার একটু মেখে নেব। আর বন্ধুরা, এই পান্তুয়ার মধ্যে বেশি সুজি বা ময়দা ব্যবহার করলে তাহলে কিন্তু মিষ্টিগুলো ভালো হবে না। আমি দেখুন কিরমভাবে রেখেছি, এরম একটু নরম থাকলে তাহলে পান্তুয়াটা ভালো হবে। আমি সুন্দরভাবে ডোটা রেডি করে নিয়েছি, মাখা সুন্দর হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব, নিয়ে গোল গোল বানাবো।
বন্ধুরা, এই গোলের মধ্যে আমি একটা করে নকুলদানা দিয়ে দেবো। একটা করে নকুলদানা দিলে কী হবে বন্ধুরা, এর মধ্যে রসটা ভালোভাবে ঢুকবে আর পান্তুয়াগুলো খেতেও সুন্দর লাগবে। এই যে দেখুন, এরকম সমানভাবে গোল করে নিতে হবে, যেন ফেটে ফুটে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আরও একটা বানানো আপনাদেরকে আমি দেখাচ্ছি। আগের মধ্যে আমি নকুলদানাটা দিয়ে দেবো, দিয়ে তারপর আমি ভালো করে গোল পাকাবো। এই যে একটা করে নকুলদানা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে গোল পাকিয়ে নেব। এরকমভাবে সব পান্তুয়াগুলো আমি বানিয়ে নেব। এই যে দেখুন, আমি সব পান্তুয়াগুলো একই সাইজে গোল গোল করে নিয়েছি। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও মিষ্টি রেসিপি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। কড়াই আমি সাদা তেল দিয়ে রেখেছি, তেলটা প্রায় গরম। এখানে বন্ধুরা পান্তুয়া বানাতে গেলে গ্যাস কিন্তু হাই ফ্লেম দিলে হবে না, গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, না তো তাড়াতাড়ি লাল হয়ে যাবে। এবার আমি এক এক করে পান্তুয়াগুলো দিয়ে দেবো। চিনির শিরাটা তৈরি হচ্ছে, আমি দেখবো একটু চটচটে ভাব এসছে কিনা। যদি একটু চটচটে ভাব আসে তাহলে কী হবে বন্ধুরা, মিষ্টিটা ভালো হবে। একটু বাকি আছে, আরও 3-4 মিনিট জাল দিয়ে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, পান্তুয়ার কালারটা কত সুন্দর এসছে। এবারে হয়ে গেছে। আমি প্রায় 3 থেকে 4 মিনিট মতন এরমভাবে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। বলছি বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে। এবারে এই যে বাদবাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। একটা খুন্তি দিয়ে উল্টে পাল্টে নিচ্ছি। আমি গ্যাসটা কতটা কম রেখেছি বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পারছেন তেলের টেম্পারেচারটা কতটা। এই যে দেখুন বন্ধুরা, তেলটা কতটা আছে, নরম মতন আছে, বেশি হাই ফ্লেমে নয়। এরকমভাবে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এদিকে আবার চলে আসলাম চিনির সিরাপটা তৈরি করার জন্য। এবার আমি দেখব এই যে চটচটে ভাব এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। বন্ধুরা, একদম লাল লাল কালার হয়ে গেছে, সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি তুলে নেবো। আর বলগুলো আমি যত ছোট করেছিলাম তার থেকে কত বড় হয়ে গেছে দেখুন। এবার এগুলো সব আমি তুলে নেব। এই দেখুন বন্ধুরা, সবগুলো আমি সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। সিরাপটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পান্তুয়াগুলো সব দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। আর বন্ধুরা, আজকের এই পান্তুয়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। এবারে সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখবো। আধা ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টার পরে আসলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে পান্তুয়াগুলো, আর কালারটাও ভালো এসছে।
আপনাদেরকে আমি একটা কেটে দেখাবো যে কত সুন্দর নরম হয়েছে। আমি একটা নিয়েছি, নিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আর মাঝখানে যে নকুলদানাগুলো আমি দিয়েছিলাম সেটা কত সুন্দর ফেপে কীরকম হয়ে গেছে দেখুন। একদম অসাধারণ একটা রেসিপি হয়ে গেল। আপনারাও বাড়িতে এরমভাবে মিষ্টি বানাবেন, বানিয়ে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, হয়ে গেছে সুন্দরভাবে রাঙা আলু দিয়ে পান্তুয়া। আমার মতন আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে নিন ranga alur pantua। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।